Hello viewers, welcome to my channel Testy cook. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি খুবই একটি জনপ্রিয় রেসিপি আলুর চপ নিয়ে, যেটি কিনা আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। রেসিপিটি তৈরি করার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা এরকম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। এবার আমি এক মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নেব। এক মিনিটের মতো আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটাও একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা কুচিটা আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। আমি এখানে আদাটা গ্রেট করে ব্যবহার করলাম, আপনারা আদা বাটাটাও দিয়ে দিতে পারেন। এবার আমি আদা বাটাটাকেও ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ যাওয়া অবধি। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার আমি পেঁয়াজের সঙ্গে সমস্ত গুঁড়ো মশলাটাও এক মিনিটের মতো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এগুলোকে ভেজে নেব, নইলে পরে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। তো গুঁড়ো মশলাগুলো আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলুটা সেদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি আলুটাকে এই পেঁয়াজের ওপরে দিয়ে দেব। তো আলুটা দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটাকেও খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আর যত ভালো করে আলুটাকে ভাজা ভাজা করবেন তত কিন্তু চপের টেস্টটা ভালো হবে। তো আলুটাকেও আমি দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনাদের হাতের কাছে যদি ধনে পাতাটা থাকে তাহলে এখানে ধনে পাতা কুচিটা অ্যাড করে দেবেন। তো আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে আলুটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। চপের ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন। এর মধ্যে এবার অ্যাড করে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম না, আলুর পুরের মধ্যে আমার একটু ঝালটা বেশি হয়েছে তাই আমি দিলাম না। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা গুঁড়োটা দিতে পারেন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো ব্যাটারটাকে এভাবে দুই মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব। আর অবশ্যই ব্যাটারটা যত ভালো করে ফেটাবেন তত কিন্তু চপটা ভালো তৈরি হবে। আমি এর মধ্যে অ্যাড করে দিলাম খুবই সামান্য পরিমাণ বেকিং সোডা। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর ব্যাটারটা খুব ভালো করে দুই থেকে তিন মিনিট এভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে কীরকম তৈরি হয়েছে। এরকম আঙুল ডিপ করলে কিন্তু আঙুলটা খুব ভালো করে ব্যাটারে কোট হয়ে যাচ্ছে। এবার আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল চপের আকারে তৈরি করে নেব। তো এইভাবে প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে তারপরে দুই হাতের তালু দিয়ে গোল করে চ্যাপটা করে নেব। তো একই রকমভাবে আমি সবগুলো আলুর চপের জন্য পুরটাকে রেডি করে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলোই আলুর চপের জন্য আলুর পুরটা শেপ দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল চপ ভাজার জন্য। এবার আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দুই চামচ গরম তেল এ ব্যাটারের ওপরে দিয়ে দিলাম। এবার তেলটাকেও ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে চপের জন্য পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে একটা নিয়ে এইভাবে প্রথমে খুব ভালো করে ব্যাটারের মধ্যে কোট করে নেব। এবার এভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিলাম। আর চপগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে খুব উৎসাহ করে। আর চপগুলোকে দু সাইড থেকেই লাল লাল করে ভেজে নেব। রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করবেন, খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর দেখে বুঝতে পারছেন যে কতটা চপগুলো ফুলেছে। চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর একই রকমভাবে বাদবাকি চপগুলো ভেজে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।